সংক্ষিপ্ত মহাভারত। আজকের পর্বে রাজসূয় যজ্ঞের সমাপ্তি এবং সম্রাট যুধিষ্ঠিরের প্রতি বেদব্যাসের ভবিষ্যৎবাণী। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পরম প্রতাপশালী যুধিষ্ঠিরের যজ্ঞ বিপুল ঐশ্বর্যে পরিপূর্ণ ছিল। তাই দেখে উৎসাহী বীরেরা খুব খুশি হলেন। এর ফলে যজ্ঞের সম্ভাব্য বাধা বিঘ্ন আপনি দূর হয়ে গেল। সমস্ত কাজই সুচারুভাবে সম্পন্ন হলো। অর্থ সম্পদ ছিল প্রয়োজনের তুলনায় অনেক বেশি। বহু মানুষ ও প্রাণীকে খাওয়ানো সত্ত্বেও ভাণ্ডার অন্নে পরিপূর্ণ ছিল। তার কারণ শ্রীকৃষ্ণই ছিলেন তাদের সংরক্ষক। অত্যন্ত প্রসন্ন চিত্তে যুধিষ্ঠির এই যজ্ঞ সম্পূর্ণ করলেন। যজ্ঞ চলা পর্যন্ত শ্রীকৃষ্ণ সেই যজ্ঞ রক্ষায় তৎপর ছিলেন। ধর্মরাজ যুধিষ্ঠির যখন যজ্ঞান্তে অবভৃত স্নান করলেন, তখন সমস্ত রাজা তার কাছে এসে বললেন, ধর্মজ্ঞ সম্রাট, অত্যন্ত সৌভাগ্যের কথা যে আপনার যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। আপনি সম্রাট পদ লাভ করে আজমির বংশীয় রাজাদের যশ বৃদ্ধি করেছেন। রাজেন্দ্র, এই যজ্ঞের মাধ্যমে মহাধর্ম অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। যজ্ঞে আমাদেরও সর্বপ্রকারে আদর আপ্যায়ন করা হয়েছে। কোনো কাজে বিন্দুমাত্র ত্রুটি হয়নি। অনুমতি দিন, আমরা এবার আমাদের নিজ নিজ রাজ্যে ফিরে যাই। ধর্মরাজ তাদের অনুরোধ মেনে নিয়ে ভাইদের বললেন তাদের রাজ্য সীমা পর্যন্ত পৌঁছে দিতে। ভীম এবং অন্য ভাইরা তার নির্দেশে প্রত্যেক রাজাকে সসম্মানে রাজ্যের প্রান্ত পর্যন্ত পৌঁছে দিলেন। সমস্ত রাজাগণ এবং ব্রাহ্মণগণ যখন সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, রাজেন্দ্র, অত্যন্ত সৌভাগ্যের কথা যে আপনার রাজসূয় মহাযজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। এবার আমি দ্বারকা ফিরে যাওয়ার অনুমতি চাইছি। ধর্মরাজ বললেন, আনন্দরূপ গোবিন্দ, এ যজ্ঞ আপনার অনুগ্রহে সম্পূর্ণ হতে পেরেছে। আপনার কৃপাতেই সব রাজারা আমার বশ্যতা স্বীকার করে কর দিয়েছে এবং নিজেরাও এই যজ্ঞে উপস্থিত থেকেছে। সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ, আমি কি করে আপনাকে যেতে বলবো? আপনি ছাড়া আমার এক মুহূর্ত প্রাণে আনন্দ থাকে না। কিন্তু কি করব, আমি নিরুপায়। আপনাকে দ্বারকাতে তো ফিরে যেতেই হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ তার পিসিমা কুন্তির কাছে গিয়ে প্রসন্নভাবে বললেন, পিসিমা, আপনার পুত্রের সম্রাট পদ প্রাপ্তি হয়েছে, তার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, ধন সম্পত্তিও অনেক প্রাপ্তি হয়েছে। আপনারা এখন ভালো থাকুন। আপনার অনুমতি নিয়ে আমি এবার দ্বারকা ফিরে যেতে চাই।
এইভাবে সুভদ্রা এবং দ্রৌপদীর কাছ থেকে বিদায় নিয়ে শ্রীকৃষ্ণ বাহির মহলে এসে স্নান জপ করে ব্রাহ্মণ দ্বারা স্বস্তিবাচন করালেন। তার সারথি দারুক মেঘবরণ রথ সাজিয়ে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ গরুধ্বজ রথের কাছে এসে সেটি প্রদক্ষিণ করে উঠে বসলেন। রথ রওনা হলো। ধর্মরাজ যুধিষ্ঠির তার ভাইদের নিয়ে রথের পিছন পিছন অনুসরণ করতে লাগলেন। কমলনয়ন শ্রীকৃষ্ণ কিছুক্ষণ রথ থামিয়ে বললেন, রাজেন্দ্র, মেঘ যেমন সকল প্রাণীতে জল সিঞ্চন করে, বিশাল বৃক্ষ যেমন সমস্ত প্রাণীকে আশ্রয় দেয়, আপনিও সেরকম সতর্কভাবে প্রজা পালন করুন। সকল দেবতা যেমন দেবরাজ ইন্দ্রকে অনুগমন করে, তেমনি আপনার সব ভ্রাতারা আপনার ইচ্ছা পূর্ণ করুন। এইভাবে যুধিষ্ঠিরকে সম্ভাষণ ও আলিঙ্গন করে শ্রীকৃষ্ণ ও পাণ্ডবগণ নিজ নিজ রাজধানীতে ফিরে গেলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রতি ব্যাসদেবের ভবিষ্যৎবাণী। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাজসূয় মহাযজ্ঞ নির্বিঘ্নে সুসম্পন্ন হওয়া সহজ নয়। এই যজ্ঞ সুসম্পন্ন হওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন তার শিষ্যদের নিয়ে ধর্মরাজ যুধিষ্ঠিরের কাছে এলেন। যুধিষ্ঠিরাদি পাঁচ ভাই সসম্মানে তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করলেন এবং স্বর্ণ আসনে বসালেন। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন যুধিষ্ঠির এবং তার ভাইদের বসতে বললেন। সকলে বসার পর ভগবান ব্যাস বললেন, কুন্তিনন্দন, তুমি পরম দুর্লভ সম্রাট পদ লাভ করে এই দেশের অনেক উন্নতি সাধন করেছ। অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে তোমার ন্যায় সৎপুত্রের দ্বারা এই কুরুবংশের কীর্তি বর্ধিত হলো। এই মহাযজ্ঞে আমারও খুব সম্মান ও আপ্যায়ন হয়েছে। আমি এখন তোমার কাছে থেকে চলে যাবার অনুমতি চাইছি। ধর্মরাজ হাত জোড় করে পিতামহ ব্যাসের চরণ স্পর্শ করে বললেন, ভগবান, আমার একটি বিষয়ে সংশয় আছে, আপনি তা দূর করতে সক্ষম। দেবর্ষি নারদ বলেছেন যে বজ্রপাত ইত্যাদি দৈবিক, ধূমকেতু ইত্যাদি অন্তরিক্ষ এবং ভূকম্প ইত্যাদি পার্থিব উৎপাত হচ্ছে। আপনি কৃপা করে বলুন, শিশুপালের মৃত্যুতে তার সমাপ্তি হয়েছে না এখনও কিছু বাকি আছে? ধর্মরাজ যুধিষ্ঠিরের প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বললেন, রাজন, এই উৎপাতের ফল 13 বৎসর পরে হবে এবং তা হবে ক্ষত্রিয়কুলের সংহার। সেই সময় দুর্যোধনের অপরাধে তুমিই নিমিত্ত হবে এবং সমস্ত ক্ষত্রিয় একত্রিত হয়ে ভীম এবং অর্জুনের শক্তিতে শেষ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন এই কথা বলে তার শিষ্যদের নিয়ে কৈলাসে চলে গেলেন।
এই কথা শুনে ধর্মরাজ যুধিষ্ঠির চিন্তা ও শোকে বিহ্বল হয়ে রইলেন। তিনি দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। তিনি মাঝে মাঝেই ভগবান ব্যাসের কথা স্মরণ করে ভাইদের বলতেন, ভাই, তোমাদের কল্যাণ হোক। আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি যে আমি কারো প্রতি কটু বাক্য প্রয়োগ করব না। নিজ পুত্র এবং শত্রুর প্রতি একই প্রকার আচরণ করব। ভাই এবং বন্ধুদের সঙ্গে পরামর্শ করে কাজ করব। আমার মধ্যে কোনো ভেদভাব থাকবে না। এই ভেদভাবই হলো যুদ্ধ বিগ্রহের মূল। ধর্মরাজ যুধিষ্ঠির ভাইদের কাছে এই নিয়মের কথা বলে প্রজাপালন করতে লাগলেন। তিনি নিয়ম মতো পিতৃপুরুষদের তর্পণ এবং দেবপূজা করতে লাগলেন। একে একে সকলে নিজ নিজ রাজধানীতে ফিরে গেলেও দুর্যোধন এবং শকুনি ধর্মরাজ যুধিষ্ঠিরের কাছে কিছুদিনের জন্য ইন্দ্রপ্রস্থে থেকে গেলেন। এর পরের পর্বে দুর্যোধনের ঈর্ষা এবং শকুনির পরামর্শ আপনাদের গল্পের আকারে পড়ে শোনানো হবে।